কি খবর? কি অবস্থা এবার, মানে সেমাইয়ের বাজার কিরকম?
হ্যাঁ?
দোকানদার ছাড়াই?
দোকানদার ছাড়াই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে সেমাই টেমাই কিরকম এবার? মানুষ কি কিনি পাইবে সেমাই?
ভালো বিক্রি।
মানে সেমাই টেমাই কি এবার মানুষ কিনিবার পাইবে না না পাইবে?
পাইবে।
হ্যাঁ?
কিনির পাইবে।
পাইবে, মানে হাতের নাগালেই আছে। মানে আগের বার থেকে এবার কিরকম বুঝতেছেন? মানে আগের বার কম, আগের বার থেকে কমছে না?
যেরকম বাজার ছিল, এবারও ওই রকম বাজার আছে।
না আবার বাড়বে আবার?
না।
যেমন অনেকে কয়েছে যে আগের থেকে অনেক ভালো ছিলাম বা এখন এরকম কিছু নাকি? জিনিসের তো দাম বাড়ছে নাকি এগুলো, না আবার কমছে? এটা কি পাঁচতারা? পাঁচতারাটা কত করে এটা?
পাঁচতারা ওটা 50 টাকা।
50 টাকা। তারপর এটা কি সেমাই? হুজাইফা?
হুজাইফা, ওটাও 50 টাকা।
এগুলো সবগুলো 50, হাফ কেজি করে। আর এটা কি? এটাই, এটা পাঁচতারা না? সবগুলো পাঁচতারা। আর এই যে প্যাকেটগুলো, এগুলো কত করে এগুলো?
এগুলা একটা আছে মনে করেন।
বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দাম আছে।
নীলসাগর তো আমাদের যেটা নীলসাগরগুলো আছে নাকি?
নীলসাগর আজকে দিবে চাইছে, দেয় নাই।
ও, তা এটা কত চলতেছে এগুলো?
এগুলা 140 আছে, 200 আছে, 180 আছে, 150 আছে, বাজার।
না, বাজার বলতে কি, ধরেন মানুষ কিনতে আসবে তো নাকি? অনেকে আবার দেখে কিনতে আসবে। যে প্যাকেট কিরকম একটু আন্দাজ একটু করি, বাজারের তালিকাটা করি ফেলে কিরকম খরচ পড়তে পারে।
150 আছে, 180 আছে, 140।
এগুলোর মধ্যে?
এগুলোর মধ্যে।
এই যে যেটা আছে, এটা হলো ডিমলার তৃপ্তি, 150 টাকা।
এটা 150 টাকা।
আর এটা নীল মৌবন, এটা?
এটা 100 টাকা।
120 টাকা। আর যে তারপর এটা আছে কি? তৃপ্তি ডিমলার।
তৃপ্তি, এটা 500 টাকা করে, 450 টাকা।
এটা? আচ্ছা।
ঘিয়ে ভাজা।
ঘি ভাজা ওটা। আর এই যে এগুলো আছে, এগুলো লাচ্ছার আইটেম। এগুলো তো যেগুলো দেখলাম সেগুলো হলো যে লম্বা সেমাইগুলো, এগুলো হলো লাচ্ছার আইটেম, এটাও লাচ্ছা। হ্যাঁ।
তৃপ্তি লাচ্ছা।
এটা হলো বনফুল লাচ্ছা সেমাই।
ঘিয়ে ভাজা, ঘিয়ে ভাজা।
মেলা হয়ে গেছে, 30 সেকেন্ড।
এগুলো ডায়মন্ডগুলো, এগুলো কত করে? এই যে এটা,
আর কোনো নতুন আইটেম?
এটা, এই লাচ্ছাটা কত করে এটা?
হ্যাঁ।
এটা 140 টাকা। এই যে ডায়মন্ডের আইটেম আছে বেশ কয়েক পদে আর কি।
ফোকাসিং করে মোর লাভ নাই।
আর এটা কি? এগুলো কি নীল সাগর নাকি? কি নীল? আচ্ছা। খোলা সেমাই আছে নাকি আবার?
5 সেকেন্ড লাগে।
খোলা কত করে কেজি?
খোলা নাই আমার কাছে।
খোলা নাই? তা মোটামুটি বলা চলে যে সাধ্যের মধ্যেই থাকবে মানুষের, নাকি? একটু ঘুরি নাকি? ওইদিকে একটু যাই, ওইদিকে একটু যাই। ওইদিকে আরো দোকান আছে, এটা দেখাই। হ্যাঁ, দোকান তুলি ফেলাইবি নাকি আবার? এই যে কাস্টমারও চলে আসছে। এগুলো খোলা সেমাই কত করে কেজি এগুলো? 110 টাকা কেজি। খোলাটা 110 টাকা করে কেজি। আর খোলা লম্বা যেটা, ওটা হলো 80 টাকা। এই যে এটা হলো খোলা লম্বা, এটা কিন্তু 80 টাকা করে। আর এই যে আমরা একটু প্যাকেটগুলো দেখবো। মুড়িও বিক্রি করেন না? মুড়িও বিক্রি করেন? মানে একই দোকানে মুড়ি, সেমাই, চিনি সব কিছু পাওয়া যাবে। তা আগের থাকি কি দামটা একটু কম না ওইরকমই আছে? কম আছে না? আচ্ছা, এই যে বিভিন্ন আইটেমগুলো আছে। অন্ধকার, লাইট খুব একটা ইয়ে নাই, লাইটিংটা ভালো না। তো হইছে। হ্যাঁ। এগুলো কি? মদিনা? মুড়ি। তো এই হলো আর কি মূলত আজকে সেমাইয়ের বাজার যেটা আর কি বর্তমান চলতেছে। পরবর্তীতে আমরা নিয়মিত ভিডিওগুলো দেখাবো, আমাদের পেজের সঙ্গে থাকবেন, আপডেট ভিডিওগুলো আপনাদের দেখাবো, লাইভে থাকবো।